সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা বান্ডিল দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই। প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা বান্ডিল দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা বান্ডিল দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা বান্ডিল দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ। আমার একটা আশা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
তোমার কোবরা বান্ডিল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডিল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতরে ঢোকো, কোবরা বান্ডিল দিচ্ছি। নে শালা নে, কোবরা নে। এ আপনি দে ওরে, কোবরা দে ওরে, আগে কোবরা বান্ডিল দে, আরে কোবরা বান্ডিল দে, ওর ফাঁসায় কোবরা বান্ডিল দে আগে। কি ভাইয়া কোবরা বান্ডিল লাগবে?
হ্যাঁ ভাই আর লাগবে।
এ ওরে আর এক পত্তন দে।
কে ভাইয়া?
তো বন্ধুরা আমরা ফাইনালি আমাদের সেই সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টটা নিয়ে নিছি অ্যান্ড তার অ্যাকাউন্টটা আমরা মেরে দিছি। তো বন্ধুরা এটাই ছিল হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও।